الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه. সম্মানিত মুসল্লি ভাইরা এবং বিশ্বব্যাপী আমাদের বাংলা ভাষাভাষী দর্শক শ্রোতৃমণ্ডলী ভাই এবং বোনেরা, আমরা মহান সুবহানাহু ওয়া তাআলার একান্ত অনুগ্রহের আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে আজকের এই পবিত্র জুমাবারে এবং আজকে এই বিশ্বের এক বিরাট অংশে পবিত্র কুরবানি অনুষ্ঠিত হচ্ছে, ঈদুল আজহা অনুষ্ঠিত হচ্ছে, এরকম একটি গুরুত্বপূর্ণ দিনে আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া জানাই। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আজকের এই সুমহান দিনে, ত্যাগের দিনে, আমার এই উপজেলা আলমডাঙ্গার একটি গুরুত্বপূর্ণ প্রাণকেন্দ্রে অবস্থিত বাইতুন নূর মসজিদ থেকে আমার সুপ্রিয় মুসল্লিদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, আসসালাম। আপনাদের পবিত্র দোয়ার মাঝে আমাদেরকেও সামিল রাখবেন, আমরাও আপনাদেরকে আমাদের দোয়ার মাঝে নিয়মিতই সামিল রাখি এবং রাখবো ইনশাআল্লাহ। আমরা সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার নিরাপত্তা কামনা করি। ঈদের যে সুন্দরতম আবহ বিশ্বব্যাপী প্রবাহিত হচ্ছে, এতে যেন আমরা নিজেরা নিজেদের হিংসা সংকীর্ণতা থেকে মুক্ত হয়ে আমরা যেন ভ্রাতৃত্ববোধে উজ্জীবিত হয়ে মুসলিম উম্মাকে এক রাখার পক্ষে যোগ্য ভূমিকা রাখতে পারি, নিজেরাও যেন ঐক্যবদ্ধ থাকি। গতকাল আরাফার দিনে সম্মানিত খতিব তিনি 26 লক্ষ হাজিদের উদ্দেশ্যে এবং সারা বিশ্ববাসী মুসলমানদের উদ্দেশ্যে এক থাকার আহ্বান জানিয়েছেন। আমরাও একাত্মতা পোষণ করি, আমরাও আহ্বান জানাচ্ছি যে তাওহীদের ব্যাপারে, রিসালাতের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে আল্লাহর দ্বীন আল কোরআন এবং মহানবীর মহান সুন্নাহ কায়েমের ব্যাপারে আমরা যেন ঐক্যবদ্ধ এবং যোগ্য ভূমিকা রাখতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা বলি আমিন। বন্ধুগণ, কুরবানি, স্যাক্রিফাইস, ত্যাগ, চূড়ান্ত ত্যাগ, পরম ত্যাগ, চরম ত্যাগ। কে ত্যাগ করবে? বান্দা, বান্দি, মানুষ। কার উদ্দেশ্যে? রবের উদ্দেশ্যে। এটাই হচ্ছে কুরবানি। আমরা প্রায় 4500 বছর আগের কথা কিংবা প্রায় 5000 বছর আগের কথা, একটি ছোট্ট পরিবার তাদের ত্যাগের মহিমায় উজ্জ্বল হয়ে রয়েছে, সমুজ্জ্বল হয়ে রয়েছে আজকে এই পবিত্র দিনটা। সেখানে তাদের ত্যাগ ছিল পিতার, ত্যাগ ছিল পুত্রের, ত্যাগ ছিল স্ত্রীর, ত্যাগ ছিল স্বামীর, ত্যাগ ছিল মায়ের। একটি ছোট্ট পরিবার, তিনজন মানুষ, কিন্তু চরিত্র পাঁচটা: মাতা পিতা, স্বামী, স্ত্রী এবং সন্তান। এই ত্যাগটা ছিল পরম ত্যাগ, চরম ত্যাগ, আর এর থেকে বেশি ত্যাগ আর হয় না। বন্ধুগণ, ত্যাগই জিন্দেগি, মানুষের জিন্দেগি হবে ত্যাগ। পাশবিকতা হচ্ছে ভোগের এক মাধ্যম, কিন্তু মানবিকতা, মনুষ্যত্ব, এটার মূল কথা, মূল আদর্শই হচ্ছে ত্যাগ। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এই সভ্যতার পিতা এবং নবীদের পিতা। তার বংশেই, তার ওরসে সব থেকে বেশি নবী পৃথিবীতে এসেছেন, আমাদের মহানবী সহ। এবং আল্লাহ পাক তার এই ত্যাগের কারণে তার স্মরণকে বিশ্বময় ছড়িয়ে দিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত এটা কোনো মতেই ম্লান হবে না, রয়ে যাবে অম্লান। এই ত্যাগ, এই ত্যাগেরই মহান আদর্শ হচ্ছে হযরত ইব্রাহিমের পরিবার। তো বন্ধুগণ, আমি আপনাদের সামনে আলোচনা রাখছিলাম সূরাতুল বাকারার 15তম রুকু, এটা আমরা গতদিন শেষ করেছি। আজকে 16তম রুকু থেকে আলোচনা রাখতে চাই, সংক্ষিপ্তভাবে মৌলিক কথাগুলো বলবো ইনশাআল্লাহ। আমি শুরুতেই 16তম রুকুর প্রথম আয়াত 130 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি। ওয়ামান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসা।
ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি মিনাস সালিহিন। খুব মন দিয়ে শোনেন আল্লাহ পাক কিভাবে কথা বলছেন, যে ওর থেকে নির্বোধ আর কে, যে আমার ইব্রাহিমের আদর্শ থেকে মুখ ফেরায়। চিন্তা করেন, ওর থেকে নির্বোধ, ওর থেকে গর্দভ, ওর থেকে নরাধম আর কে হতে পারে, যে আমার ইব্রাহিমের আদর্শ থেকে মুখ ফেরায়, অন্য আদর্শের দিকে যায়, অমুক নেতা তমুক নেতা, অমুক মতবাদ তমুক মতবাদ। আরে ইব্রাহিমই তো সব। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সূরাতুল হজ সর্বশেষ আয়াত, 78 নম্বর আয়াত। তোমাদের বাপই তো ইব্রাহিম, তিনিই তোমাদের নাম রেখেছেন মুসলমান করে, এবং এই কেতাবেও তোমাদেরকে বলা হয়েছে মুসলিম। সুতরাং এই আদর্শ থেকে মুখ ফেরানো যাবে না নিশ্চয়ই। ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া, নিশ্চয়ই আমি এই পৃথিবীতে ইব্রাহিমকে মনোনীত করেছি, আর আখেরাতে সে হবে আমার সৎকর্মশীল বান্দাদের অন্যতম। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন, দেখো তার আদর্শ কেমন, তার আদর্শটা কি ছিল একটু দেখো। আমি যখন তাকে বললাম, পরবর্তী আয়াত 131, আসলিম, আত্মসমর্পণ করো, সারেন্ডার করো, আনুগত্য অবলম্বন করো। ইব্রাহিম একটুও দেরি করে নাই। ইব্রাহিম আল্লাহর অর্ডার, এর সাথে আল্লাহ লাগাই দিয়েছেন তার উত্তর, দাবি এবং ইব্রাহিমের পেশ। আসলামতু লিরাব্বিল আলামিন, আমি নিজেকে সমর্পিত করছি তোমার সামনে একদম শর্তহীনভাবে, কোনো শর্ত নাই, কোনো কেন নাই। যখনই আল্লাহ আমি শুনবো এই নির্দেশটা তোমার, তখন আর কোনো কেন নাই। বান্দা তখন সামেনা ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম। এটা ইব্রাহিম আদর্শ। অর্থাৎ আমার আপনার সামনে যখন আল্লাহর কেতাবের কোনো কথা আসবে, আমরা ওই রকমই সারেন্ডার হব। আল্লাহর কাছে আত্মসমর্পণ মানে তার বিধানের কাছে সমর্পণ। এই আত্মসমর্পণের বিধানটাকেই বলা হয় ইসলাম। আর যে নিজেকে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মুসলিম। ইহুদি খ্রিস্টানরা বিভিন্ন সময় বলে উনি ইহুদি ছিলেন, উনি খ্রিস্টান ছিলেন। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর চাইতে বেশি জানো। তিনি ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, তা আল্লাহ তাকে বলছেন আত্মসমর্পণ করো। তিনি সঙ্গে সঙ্গে বললেন আমি সমর্পিত হলাম তোমার কাছে, এবং তিনি মুসলিম। এবং আপনারা জানেন গতদিনকার আলোচনায় তিনি ছেলেকে সাথে নিয়ে দোয়াও করছিলেন, তুমি আমাদেরকে মুসলিম বানাও, ইবাদতের নিয়ম পদ্ধতি শেখাও, এবং আমাদের এই বংশধারা থেকেও এক বিরাট মুসলিম উম্মাহ তুমি তৈরি করো। আচ্ছা, হযরত ইব্রাহিম এবং তার নাতি হযরত ইয়াকুব আলাইহিস সালাম, এর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন যে তারা বিদায়কালে তাদের সন্তানকে কি উপদেশ দিছিল, তারা তাদের বংশধরকে কি উপদেশ দিয়েছিল শোনো। ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীনা লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম এবং ইয়াকুব তার সন্তানদেরকে বললেন যে তোমরা এই দিনকে গ্রহণ করো, আল্লাহ পাক এই দিনকে তোমাদের জন্য চূড়ান্ত ফয়সালা দিয়েছেন, এ আর কোনো দিন বিধান মানা যাবে না, এবং সাবধান, মুসলমান না হয়ে মরো না। আমরা প্রতিনিয়ত খুতবায় একটা আয়াত বলি, এই আয়াতটা সাথে ইব্রাহিমের কথার মিল কি দেখেন। আয়াতটা হলো সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমন তিনি ভয়ের যোগ্য, আর খবরদার মুসলমান না হয়ে মরণের সাহস করো না, মুসলমান না হয়ে কেউ মরবা না। ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই বলছেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক এই দ্বীন ইসলামকে তোমাদের জন্য চূড়ান্ত বিধান দিয়েছেন, এটাই মানবা, আর খবরদার মুসলিম না হয়ে মরো না। এরপরের আয়াত আল্লাহ পাক এবার ইয়াকুবকে আলাদা করে এনেছেন, এনে বলছেন যখন ইয়াকুবের মৃত্যুর সময় এলো তখন ইয়াকুব তার সন্তানদেরকে ডাকলেন। এর মধ্যে ওই সব সন্তান যারা ইউসুফকে কুয়ায় ফেলছিল শেষ জীবনে, তাদেরকে ডেকে বলছেন, মা তা'বুদুনা মিন বাদি, আমার মরণের পর তোমরা কার ইবাদত করবা? এবার সবাই জবাব দিল, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। আমরা ইবাদত করব আপনার পিতৃপুরুষ ইব্রাহিমের রবের ইলাহের, আমরা ইবাদত করব ইসমাইল, ইসহাক এবং ইয়াকুবের ইলাহের ইবাদত করব, এবং তিনিই তো একমাত্র ইলাহ, আর আমরা মুসলমানই থাকব। বলেন আলহামদুলিল্লাহ। দেখছেন সবার দাওয়াতটা কি? এই কাফেলায় সর্বশেষ সন্তান ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম, তিনি তো আল্লাহর নবী, অন্য ভাইরা তো আর নবী নন। আচ্ছা, তিনি যখন মিশরের রাষ্ট্রপ্রধান, পিতা, ভাই, মা সবার সাথে যখন একত্রিত হলো, এই ঘটনা আল্লাহ পাক সূরা ইউসুফে শেষ করেছেন 100 নম্বর আয়াত পর্যন্ত। এরপরে 101-এ গিয়ে তিনি আল্লাহর কাছে বিনীতভাবে প্রার্থনা করছেন। হযরত ইউসুফের দোয়া, রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়াল্লামতানি মিন তাউইলিল আহাদিস।
হে আমার রব, তুমি আমাকে বিশাল রাজত্বের মালিকানা দিছো, তুমি আমাকে এই সাম্রাজ্য দিয়েছ, তুমি আমাকে আরো দিয়েছ স্বপ্নের সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাখ্যা শিখিয়েছ। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, হে নভমণ্ডল ভূমণ্ডলের অধিপতি, তুমি তো আমার এই দুনিয়াতে এবং আখেরাতে একমাত্র অভিভাবক। সুতরাং তাওয়াফানি মুসলিমাউ ওয়া আলহিকনি বিসসালিহিন, তুমি আমাকে মুসলিম হিসাবে মরণ দিও, আর তোমার সৎকর্মশীল বান্দাদের মাঝে আমারে তুমি শামিল করো। আমরা বলি আমিন। দেখছেন প্রত্যেকের দিলের আকুতি কি, যে মুসলিম হবে। তাহলে এই মুসলিম হয়ে থাকা, মুসলিম হয়ে চলা এবং ইসলামী আদর্শের বাস্তবায়নই হলো ইব্রাহিমী আদর্শ, যেটার জন্য ইব্রাহিমের সারা জনম তার সাধনা ছিল। কি পরিশ্রমী না তিনি করেছেন, কি ত্যাগই করেছেন সারা জনমভর। বন্ধুগণ, আমরা সেই ইসলাম পেয়েছি। এখন ইসলামটা পাওয়ার পর ইসলামকে যদি অবহেলা করি কি হবে? সবই করলাম মন গড়া, ইসলাম সম্মত না। আমরা মুসলমানরা ব্যাপক অংশ নিজের মন গড়া ইসলাম মানে, আর অল্প কিছু মানুষ ইসলাম অনুযায়ী ইসলাম মানে। তো এরকম অবস্থা হলে কি হবে? সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত, কি ভয়াবহ কথা। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কিছু নিয়ে কেউ যদি আমার কাছে আসে কিয়ামতের দিন, আমি তার থেকে সেটা কশিন কালেও গ্রহণ করব না, এবং সে নিশ্চিত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ আমাদের বাঁচান, আমরা বলি আমিন। বন্ধু, এর বাইরে আর কোনো উপায় নেই। সুতরাং ইসলাম হলো আনুগত্যের বিধান, আর মুসলিম হলো আত্মসমর্পণকারী, যে নিজেকে সঁপে দিয়েছে, তার নিজের আর কোনো কথা নেই। আপনজন মরলে আমরা যদিও বাড়াবাড়ি করে অনেক কথা কই, কিন্তু একজন মুসলমান কি বলতে পারে? শুধু একটা কথা বলতে পারে। যেমন রোজা থাকলে কেউ যদি ঝগড়া বাঁধাতে আসে, তাহলে রোজাদার কি বলতে পারে? ইন্নি সাইম, আমি রোজাদার। এর বাইরে কিচ্ছু বলতে পারে না। যত আমার আপনই হোক, সে যদি মারা যায়, আমাদের দেশে হাইমাই খাই, কত কান্না, মেয়েরা দল বেঁধে কানতে যায়, সারা রাস্তায় হাসছে, গল্প করছে, ইয়ার্কি মারছে, এর ওর বদনাম দিচ্ছে, কেন মইল, কত কিছু বানায় বলছে, এবার ওখানে যাই হাউ মাউ করে কান্দে ফেলল একেবারে। একজন মুসলিম সে একটা কথা বলতে পারে শুধু, সেটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি তোমার জন্য এবং আমরা তো তোমার কাছেই ফিরে যাব।
সে আগে গিয়েছে, আমরা পরে যাচ্ছি। এই তো একটা মুসলমান কেমন হবে বন্ধুগণ। ছোট বাচ্চাটা আর বউটা, সূরা ইব্রাহিম পড়েন, সূরা কত বড় সৌন্দর্য, একদিকে মানবিকতা, অপরদিকে ইব্রাহিম কুরবানি শুধু ওই দিন করে নাই, ইব্রাহিম জনম ভরি কুরবানি করেছে। ওইটা নাই রক্তে ভেজা কুরবানি, কিন্তু যেটা চোখে দেখা যায় না, দিলের যে ব্যথা, দিলের যে বাষ্পীয় প্রেমের রূপ, যে বিরহ, এগুলো কি কুরবানি না? এর মানে তো ত্যাগ। যখন বলা হলো এতকাল পর একটা সন্তান হলো, নবুবতী চেহারা, এ সন্তানের পানে কি চোখ ফেরানো যায়? এবং মা আর সন্তান, মানে স্ত্রী আর সন্তান, এদেরকে রাইখা এসো, একেবারে নিরেট বালু আর পাথর, যেটা অনুর্বর উপত্যকা। ইব্রাহিমের দোয়ার ভিতরে আমরা পাই সূরা ইব্রাহিমে যে রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। উনি ছেলে আর বউকে রেখে আসছেন। বউ তো নবী না, ছেলে তো দুগ্ধপোষ্য, কেমনে সহ্য করে? ত্যাগটা গোটা পরিবারের ত্যাগ। অবশেষে বউই প্রশ্ন করলো যে তুমি এমন করছো কেন, এটা কি আল্লাহর হুকুম? তখন ইব্রাহিম শুধু বললেন হ্যাঁ। হযরত ইব্রাহিম চলে যাচ্ছে, তিনি তো বুঝতে পারছেন আরেকটু পরেই সব শেষ হয়ে যাবে। এই যে আজকের এই দিনও আরাফার ময়দানে 40 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা, তাও বিপুল এরিয়া ধরে ঠান্ডা পানি, বৃষ্টি মতো ফোয়ারা ছড়ানো হচ্ছে, শীতল পানি খাওয়ানো হচ্ছে, বিপুল পরিমাণ যে তাঁবু সবই এসি। তারপরও যদি এই গরম হয় তখন কি ছিল? তিনি তো বুঝছেন শেষ হয়ে যাবে, কিন্তু কেমনে তাকাবেন? গৃহস্বামী যদি দুর্বল হয়ে যায় ওরা তো আরো দুর্বল হবে। তিনি চোখের পানি কিভাবে রক্ষা করবেন, কিভাবে তাকাবেন? তিনি ফিরে যাচ্ছেন। যখন একটা পাহাড়ের আড়ালে গেলেন তখন তিনি কিছু দোয়া করলেন। সুবহানাল্লাহ, সেই দোয়ার শুরুটা ওইটা যেটা আমি পড়লাম কিছুক্ষণ আগে, হে আমার রব, আমি আমার পরিবারের একটা অংশকে তোমার ঘরের কাছে এই অনুর্বর উপত্যকায় রেখে গেলাম। এখানে কিচ্ছু হয় না, পানি টানি কিচ্ছু নাই, অনুর্বর, এখানে রেখে গেলাম, যাতে তারা কোথায় রাখলাম? তোমার ঘরের কাছে। ঘর নাই, কিন্তু তিনি বলছেন তোমার ঘরের কাছে, মানে ঘর একদিন হবে। এইটা ইব্রাহিম আলাইহিস সালামকে জানানো হয়েছিল। তে তুমি যাতে এরা তোমার সালাত কায়েম করে, তুমি মানুষের দিলগুলা ওদের দিকে ফিরাইয়ে দিও, ওদের দিকে করে দিও, আর ফল ফলাতে দিয়ে ওদের রিস্কের ফয়সালা করো। তারপরে তার তো বুক ভরা বেদনা, এই বিরহ কেমনে সইবেন? কিন্তু সব কথা কি আর কওয়া যায়? কিন্তু কে জানে সব? অন্তর্যামী। তাকে তো সব বলতে হয় না। যেটা মানবতার জন্য শিক্ষা, শিক্ষকরা ততটুকু বলেন, কিন্তু ভিতরে আরো কথা আছে।
তিনি তখন এটাও বলছেন, হে আমার রব, আমরা যা গোপন করি। ইব্রাহিম কি গোপন করে? এই ব্যথা তো তিনি বলতে পারছেন না। এই যে কুরবানি, তিনি বলছেন, হে আমার রব, আমরা যেটা গোপন করি আর যেটা প্রকাশ করি সবই তো তুমি জানো। এই নভমণ্ডল আর ভূমণ্ডলে কোনো কিছু গোপন থাকে না। এরপরে তিনি দোয়া করলেন, নিজের জন্য ক্ষমা চাইলেন, মা বাপের জন্য ক্ষমা চাইলেন, বিশ্ব মুসলিম উম্মাহ ইমানদারদের জন্য ক্ষমা চাইলেন, পিতা যা করে থাকে। তো বন্ধুগণ, সুতরাং তার এই মহান আদর্শের দিকে আমাদেরকে এগোতে হবে, সেই সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ পাক যদি তৌফিক দেন, আমার মাথায় এটা ঘুরছে খুব যে আমরা এটা কোরআন থেকে বুঝলাম যে সূরা আল ইমরানও আছে 95 নম্বর আয়াত, সূরা মুমতাহানার 4 নম্বর আয়াত। এখানে আল্লাহ নবীকেও বলেছেন, আমাদেরকেও বলেছেন ইব্রাহিমের অনুসরণ করো, আবার আমাদেরকে বলেছেন মহানবীর অনুসরণ করো। ইব্রাহিমের আদর্শ কোনগুলো অনুসরণ করতে হবে, এইগুলো আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। আমরা যদি আল্লাহ তৌফিক দেন, আমরা আগামীতে ইনশাআল্লাহ এগুলো আমাদের বলতে হবে, যতদূর পারে আমরা অনুসরণ করব। নইলে এদের সামনে আমরা দাঁড়াবো কিভাবে? আমরা তো ইব্রাহিমী মিল্লাত, পরিচয় তো এইটাই। কিন্তু আমার আপনার চেহারা দেখে আমরা তার সন্তান এটা বোঝা যায় না, মনে হয় যেন আমরা ইব্রাহিমের সন্তান না, আজরের সন্তান। নাউজুবিল্লাহ। মূর্তি নির্মাতাকারী, মূর্তি নির্মাণকারী আজরের ঘরে মূর্তি বিনাশকারী ইব্রাহিম পয়দা হলো, তাওহীদের পতাকাবাহী। আর আজকে তার ঘরে আজ আমরা কি জন্ম নিচ্ছি? বন্ধুগণ, সেজন্য আমাদের তৈরি হতে হবে এবং ভালোভাবে এই বিষয়গুলো আমাদের রপ্ত করতে হবে। এরপরে গিয়ে আল্লাহ বলছেন, ওরা ছিল এক উম্মত, তারা চলে গেছে, তারা যে আমল করেছে এর বিনিময় তারা পাবে। তোমরা যে আমল করছো এইটা তোমাদের হিসাব আমি দেব, তোমরা এর হিসাব পাবা। ওদের কোনো কৃতকর্মের জন্য তোমাদের কাউকে জবাবদিহি করতে হবে না। তো বন্ধুগণ, যাই হোক, 16তম রুকু থেকে প্রসঙ্গক্রমে এই কথাগুলো আজকে বলতে পারলাম। তা আল্লাহ পাক আমাদের সবাইকে রহম করুন, মেহেরবানি করুন এবং আসন্ন ঈদ আমরা যাতে ঈদের মতো উদযাপন করতে পারি, কোনো অহংকার নয়, বাড়াবাড়ি নয়, সবাইকে বুকে টেনে নিতে পারি। যাদের প্রতি আমাদের ক্ষোভ আছে, রাগ আছে, এগুলোর জন্য আমরা ক্ষমা করে দেই। আমি ক্ষমা করতে পারবো না আর আল্লাহর কাছে বলবো আমারে মাফ করো, এই ব্যাপারে আমাদের লজ্জা করা উচিত। কারণ আল্লাহর কাছে তার সৃষ্টি বড় প্রিয়। আমরা যেন এই ছোট্ট মানুষ হয়ে মানবতাকে ক্ষমা করে আমরা যেন আল্লাহকে বলতে পারি, আল্লাহ আমি তো ক্ষমা করেছি, তুমি আমারে মাফ করো, তুমি আমারে ক্ষমা করো। বন্ধুগণ, সুতরাং ত্যাগের এই মহান মহিমায় আমরা মুসলিম উম্মাহ যেন এমন এক দৃষ্টান্ত স্থাপন করতে পারি, এই চুম্বকীয় আকর্ষণে এখনও যারা ইসলামের দাওয়াত পায় নাই, এখনও যারা অমুসলিম, তারাও যেন এগিয়ে আসে। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মোরে করেছে পর।
সুতরাং এই ভালোবাসা দিয়ে মানুষকে আমরা একীভূত করি। আল্লাহ আমাদের প্রতি রহম করুন, সাহায্য করুন, আমরা বলি আমিন। আর আগামী কাল ঈদ যদি বৃষ্টি হয় তাহলে এই মসজিদে নামাজের সময় বলা হয়েছে 7:30। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে সেইভাবে বুঝে চলার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।